নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাবো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে চিকেন পকোড়া। তো একদম সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি বানাবো। তো এটা কিন্তু সন্ধ্যার টিফিনে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখো আমি কী কী নিয়েছি প্রথমে তোমাদের বলে দিই। আর এটা কিন্তু সবারই ঘরে থাকে কম বেশি। এদেরকে এখানে নিয়েছি আমি হাড় ছাড়া মাংস, এখানে 500 মাংস আছে। আর পাশে দেখাই, নিয়েছি হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, আর নিয়েছি খাবার সোডা, আর নিয়েছি একটি লেবু। আর এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, আর নিয়েছি বেসন, পেঁয়াজ কুচি, আর হচ্ছে সাদা তেল। তো এই করা উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে বাড়িতে বানানো হয়ে যাবে আজকে চিকেন পকোড়া। তো চলো আমি কীভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো এবার শুরু করি ভিডিওটি। তো প্রথমে মাংসের ভিতর দিয়ে দেবো টক দই, রসুন বাটা, আদা বাটা। তো এটা দিয়ে একটু মেখে নেবো প্রথমে। তো এটা আমি মেখে নিয়েছি। তো এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবার বাকি মশলাটা আমি মাখাবো। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে তোমাদের ঝালটা কিন্তু পছন্দ অনুযায়ী দেবে। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে একটু মেখে নেবো এবার। আর দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। তো আমি অর্ধেকটা লেবুর রস কিন্তু পুরোই দিয়ে দেবো। তো এবার এটা একটু মেখে নেব। তো এবার দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা, এক চিমটি খাবার সোডা দিয়ে দেবো, আর বেসন দিয়ে দেবো। অল্প অল্প বেসন দিয়ে মাখবো প্রথমে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। তো দেখো আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো এই জায়গা পরিষ্কার করে আমি গ্যাসটা নামাবো। তো দেখো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, দিয়ে এবার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই আমি পকোড়াগুলো ছাড়বো। তো দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ছাড়বো। তো হালকা আছে ভাজতে হবে বন্ধুরা, নাহলে উপরে ভাজা হবে, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে।
তো এবার আমি উল্টে দেবো পকোড়াগুলো। এক সাইড হালকা লাল হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি উল্টে দিয়েছি, এই যে এক সাইড। এরকম করে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু উপরে ভাজা হবে আর ভিতর দিকে ভাজা হবে না। তো আমি এরকম লাল লাল করে ভেজে নেবো পকোড়াগুলো সব। তো দেখো বন্ধুরা, আমি লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, এ দেখো। তো এবার তুলে নেব। তো বাকিটাও একই পদ্ধতিতে আমি ভেজে নেব। তো এইগুলো আমি ভেজে নেবো একইভাবে। তো আমি সবগুলো একবারেই দিয়ে দেবো, ধরে যাবে কড়াইতে। তোমরা চিকেনের পিসটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কাটতে পারো। তো আমার এই সাইজটা ভালো লেগেছে, তো আমি এভাবে কেটেছি, যেহেতু বাড়িতে খাবো এর জন্যই। দোকানে হলে কিন্তু বন্ধুরা এই বেসনটা বেশি দেয়, কিন্তু চিকেনটা অল্প দেয়। আমি কিন্তু বেসনটা একটু কম দিয়েছি, আর চিকেনের পিসগুলো কিন্তু একদম বোঝা যাচ্ছে যে। তো দেখো, এগুলো ভাজলে কিন্তু হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু উল্টে দেবো। এক সাইডে হালকা ভাজা হয়ে গেছে, তো আর এক সাইডে উল্টে দেবো। দেখো, এগুলো একই রকম লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেল ছেঁকে আমি তুলে নেব।
তো দেখো অনেকটা পকোড়া হয়ে গেছে। তো এই জায়গা পরিষ্কার করে আমি আমার ছেলেকে নিয়ে আসি, তো আমার ছেলে খাবে। আর এটা খেতে কিন্তু খুব পছন্দ করে বন্ধুরা। এই দেখো কত পকোড়া হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এই জায়গা পরিষ্কার করে আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। তো আমার ছেলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে নিয়েছি টমেটো সস। প্রথমে দিয়ে দেবো টমেটো সস, এখান থেকে পকোড়া দিয়ে দেবো আমি। এটা নাও, খেয়ে নাও, খুব ভালোবাসে কিন্তু খেতে এটা। হ্যাঁ, একটু সস লাগিয়ে নাও, দাও আমি খাইয়ে দিই। তো দেখো বন্ধুরা, তোমাদের একটা দেখাই, দোকানে থাকলে কিন্তু ময়দা ইসে বেসনটা বেশি দেয় আর চিকেনটা কম দেয়, কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। তো দেখো চিকেনটা কত সুন্দর আর হালকা পর্দা বেসনের, খুব ভালো লাগে এইভাবে খেতে। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ছেলে দেখো খাচ্ছে, এখানে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। কি হয়েছে? তো দেখো বন্ধুরা, ছেলের সঙ্গে কিন্তু আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের। মুচমুচে হয়েছে কিন্তু খুব সুন্দর, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা। একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। দেখো আমার ছেলে কি করছে, ভালো হয়েছে? সবাই খাই করে দাও, আমি দেখো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারে। এরকম আমার ছেলে খেয়ে এসছে, সেগুলো বাড়িতে খাওয়া হয়ে যাবে। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই করে দাও বাবাই, বাই।
Bye.